আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই চ্যাংরা সমন্বয়করা শেখ হাসিনাকে যত অপমান করার সকল অপমানই করেছে। ব্যানার পোস্টার টাঙ্গিয়ে ওখানে জুতা নিক্ষেপ করানো হয়েছে, ডাস্টবিন বানিয়ে ওখানে ময়লা ফেলানো হয়েছে। কিন্তু আজকে তাদের অবস্থা কি? একটা কথা সবসময় মনে রাখবেন, নিজের থুতু যখন উপরে এভাবে করে ফেলবেন তখন গায়ে নিজের গায়ের উপরেই পড়ে। তারা নিজের নানির বয়সী একজন প্রধানমন্ত্রীকে খুব মারাত্মকভাবে অপমান করেছে, আজকে সেই অপমান কিন্তু তাদেরও হতে হচ্ছে। এই বোতল মাহফুজকে চ্যাংরা পোলাপানরাই এখনো অপমান করছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। তার নামের আগে এখন ট্যাগ হয়ে গিয়েছে বোতল মাহফুজ, সান্ডা মাহফুজ। আহা জীবন! আজকে উপদেষ্টা নাহিদ ইসলামের বিরুদ্ধে স্লোগান হচ্ছে টোকাই আসিফ, হই হই রই রই, উপদেষ্টা টোকাই আসিফ গেল গেলি কই। এইরকম পোস্টার ধরে ধরে ঢাকার মধ্যে জোতা পিটা করতেছে উপদেষ্টা আসিফ মাহমুদকে। এই হচ্ছে বাস্তব পরিস্থিতি। এই সকল সমন্বয়ক এখন পোস্টারে জুতা পিটা পিটা করা হচ্ছে। কিছুদিন পরে রাস্তায় পাইলে রাস্তায় শোয়াইয়ের জুতা পিটা করা হবে। এখন তো বোতল মারা হচ্ছে মাহফুজকে, কিছুদিন পরে হয়তো জুতাও মারা হবে। তখন নাম ফুটে যেতে পারে জুতা মাহফুজ, সান্ডা মাহফুজ, বোতল মাহফুজ, কত ট্যাগ, মলম হাসনাত, সারজিস আলম। এখন আসিফ মাহমুদের আগে কোনো ট্যাগ ছিল না, এখন জুতা আসিফ। হাহা, এটাই হচ্ছে বাস্তবতা। অন্যকে যখন সম্মান করতে পারবা না, অপমান করবা, নিজেদের উপরে কিন্তু এগুলা এসে যায়। আল্লাহর বিচার বড় বিচার, সম্মান দেওয়ার মালিকও কিন্তু আল্লাহ। তোমরা অন্যকে সম্মান দাও নাই, আজকে আল্লাহ কিন্তু ঠিক একইভাবে যেভাবে শেখ হাসিনাকে তোমরা অপমান করেছিলে, ঠিক একইভাবে তোমরা লাঞ্ছিত হচ্ছ খুব অল্প বয়সে। কথায় আছে না, অল্প বয়সে পাকিলে বাল, দুঃখ থাকে চিরকাল। তোমাদের অল্প বয়সে বাল পেকে গিয়েছে, তাই দুঃখ চিরকাল থাকবে যতদিন বেঁচে আছো। তোমাদের দুঃখ না থাকলেও তোমাদের ফ্যামিলির দুঃখ থাকবে। এটাই হচ্ছে চিরন্তন বাস্তব কথা, এটা কেউ ইগনোর করতে পারবেন না। সাধারণ জনগণ তোমাদের ভুলবে না। হা হা, উপদেষ্টা থাকো আর উপদেষ্টা থেকে সরে যাও। গ্রামের ভাষায় আরেকটি কথা আছে যে অল্প পানির মাছ যখন বেশি পানিতে পড়ে তখন ছটপট বেশি করে, লাফালাফি বেশি করে। কেন করে জানেন? কারণ সে তো অল্প পানিতে ছিল, লাফালাফি করার সুযোগ কম পেয়েছিল। হঠাৎ করে যখন বেশি পানিতে পড়েছে তখন সে কোন দিকে যাবে, কি করবে, হিতে জ্ঞান হারিয়ে ফেলে। এ সেম এইসব কথিত সমন্বয়কগুলা জুতা কেনার টাকা ছিল না, কেউ চা বিক্রি করত, হঠাৎ করে তারা নাকি বিপ্লবী হয়ে গিয়েছে, ষড়যন্ত্র করে হঠাৎ করে তারা উপদেষ্টা হয়ে গিয়েছে। এখন তারা 2.5 লাখ টাকার জুতা পরে, 3 লাখ টাকার মোবাইল ব্যবহার করে, 2 কোটি টাকার গাড়িতে চড়ে। কেউ কেউ তো 2 লাখ টাকার কম্বল বিতরণ করার জন্য 5 লাখ টাকা দিয়ে হেলিকপ্টার ভাড়া করে কম্বল বিতরণ করতে যায়। যেখানে 2 লক্ষ টাকার কম্বল বিতরণ করবে, সেখানে 5 লক্ষ টাকার সরকারি খরচ করে। এই হচ্ছে আমাদের উপদেষ্টা টোকাই আসিফ মাহমুদ। সেজন্যই তো পোস্টার ধরে ধরে এখন বলতেছে, হই হই রই রই, টোকাই আসিফ গেল কই, আর পোস্টারের মধ্যে জুতা পিটা করা হচ্ছে। এটাই তোমাদের প্রাপ্য ছিল। সামনে আরো ভয়াবহ পরিস্থিতি আসতেছে তোমাদের জন্য, অপেক্ষা করো। আমি আবারও বলছি, পাপ বাপকেও ছাড়ে না, যতই বিপ্লবী বলো। এই 9 মাসে যে পাপ করেছ, আর এই 9 মাসের আগে 5 আগস্টের আগে যে পাপ করেছ, সকল কিছুই কিন্তু এ দুনিয়াতেই বিচার হবে। একটু অপেক্ষা করো, নতুন সরকার আসতে দাও, তোমাদের কি কি খারাপ কাজের ফিরিস্তি আছে সকল কিছু জনগণের কাছে উঠে আসবে। তখন বুঝতে পারবা কত ধানে কত চাল। জনগণ তোমাদেরকে রাজপথেই বিচার করবে, আদালতে নেওয়া লাগবে না। ধন্যবাদ সকলকে।